ইমানদার ব্যক্তি তার মধ্যে বিনয় আসে বিনম্র হয় সে পয়সা করে আসে বলে অহংকার করে না কারণ আল্লাহ বলে আল্লাহ সাফ বলে দিয়েছেন আল্লাহ হচ্ছেন কারো মুখাবিক নন সম্পদশালী আল্লাহর কোন সম্পদের অভাব নাই ওয়া ফোকারা দুনিয়ায় তোমরা যা বাস করো সব ফকিরের গোষ্ঠী কিছু নাই তোমাদের তোমাদের জাতি খাইয়া শেষ করি ভালো আর আমার কাছে যা আছে আমি শুধু দিতে থাকি আর ভান্ড শুধু বড়াই থাকে মোটও কালি হয় না কাজী মোমেন বান্দা সে অর্থ এবং বৃত্তের অহংকার করে না বিদ্যার অহংকার করে না অর্থ কত আছে তোমার কয় টাকার মালিক আল্লাহ যদি ইচ্ছে করেন ব্রেনের ভিতরে যদি টিউমার ঢুকায় দেন ব্রেনের একটা নার বারাকটা একটা নার্ভের সাথে জড়াই দেবেন জায়গা হবে কোথায় হেমায়তপুর হেমায়তপুর কোথায় কাশি পাপ না সুতরাং আল্লাহ পাক ইচ্ছে করলে এটা করে দিতে পারেন পারেন না খুব করতে পারে। হার্টের ভেতরে ক্যান্সার দিয়ে দিতে পারে। সদ্য বস্তু বিক্রি করলে ডাক্তারের পয়সা হবে না পারেন না আল্লাহ পারেন কি না পারেন সেই জন্য যত বড় ধনী হোক পয়সার মালিক হোক আল্লাহর উপর ঈমান যে গুণটা হয় সে অহংকারী হয় না বিনয়ী হয় আল্লাহ রব্বুন আআমিন কোরআনের কেরিবের ভিতরে বলে দিয়েছেন লিল্লাহি মা ফিল যারা সামান্য একটু রাজত্ব পাইয়া ছোট্ট ছোট্ট দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কি হনুরে এরকম একটা ভাব আর্মি হাতে বিডিআর হাতে পুলিশ হাতে যা খুশি তাই করি না আল্লাহ পাক বলছেন ফিল আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা চিল্লায় বলুন আল্লাহ পাকের সুতরাং তুমি মাতবাড়ি করিয়া কদ্দুর পারবা বেশি দূর যেতে পারবে না গ্রামে গোয়াল আছে গরু রাখে যে জায়গায় ওই জায়গাটার নাম কি গোয়াল গরুর মালিক শুনতে পাচ্ছে গোয়াল ঘরে খুব শব্দ হচ্ছে রাখালকে ডেকে বলছে দেখতো কি শব্দ কয় যে দেখে এসে জবাব দিচ্ছে যে গোয়ালে যে সার সিং মোটা তার গুতার সোটে ওই গোয়ালের মধ্যে যত গরু আছে কেউ টিকতে পারতেছে না খালি গুতাইতেছে সমানে মালিক কয় যে দীর্ঘদিন থেকে দেখতেছি এটার গুতার চোটে সমস্ত গরুগুলি অস্থির হয়ে যাচ্ছে যা একটা মোটা দড়ি দিয়া খাট্ট একটা দড়ি দিয়া খুঁটির সাথে জড়ায় বান্ধে গলাটারে মোটা একটা দড়ি দিয়া গলার সাথে খুঁটির সাথে যদি বান্ধে দেয় এরপরে খালি ফোস করতে পারবে গুতাইতে আর পারবে না ঠিক অনুরূপ ভাবে কোন জনপদ থেকে কোন দেশ থেকে যখন দেশের মানুষেরা যখন দেশের নিরস্ত্র মানুষেরা গরিব মানুষেরা যখন আল্লাহর দরবারে গভীর রাত্রে ফরিয়াদ তোলে আল্লাহ জুলমে অত্যাচারে জর্জরিত হয়ে গেলাম মার খেতে খেতে শেষ হয়ে গেলাম অত্যাচারে অত্যাচারিত হচ্ছি চিৎকার বাড়তে থাকে আল্লাহ পাক তখন তার নজর দিয়ে দেখেন আল্লাহ তো দেখতেই থাকেন সব সময়ের জন্য আল্লাহ পাক কার কারণে এগুলি হচ্ছে আল্লাহ পাক টের পান সিং কারো কারো মোটা হয়েছে আজরাইল কে পাঠায় দেন যাও খাটো দড়ি দিয়ে বান্ধে তো খাটো দড়ি কোনটা বুঝছেন তিন হাত তিন হাত কব কোনটা খাটো দড়ি দিয়ে বান্ধে তো সুতরাং কত বড় বড় রাজা বাদশা ক্ষমতা এলো মানুষের উপরে জুলুম করলো আল্লাহ পাক তার নিয়েছেন সেই আল্লাহ এখন আর নাই আছেন পূর্ণ শক্তিতে বহাল কিনা এমন অবস্থা নয় যে বাংলাদেশে কি হচ্ছে আর আল্লাহ টের পাচ্ছেন না কি বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তাখদুহু সিনাতু ওয়ালা নাও ঘুম নাই তন্দ্রা নাই কার ঘুমানো না তন্দ্রা না তন্দ্রা কারে কয় জি জিমটি জিমানি যাই বলেন আপনারা বুঝে নিয়ে ওই যে বসে বসে এরকম করে আল্লাহ ওরকমও করেন না ঘুমো নাই তদ্র হাজারতে মুসা বলছিলেন যে আল্লাহ তুমি নাকি ঘুমাও না মুসা আল্লাহসাল্ তো খুব আদরের নবী আল্লাহ পাকের খুব আদরের নবী দারুণ আদর আল্লাহ পাক বলছেন মুসা আমি তোমাদের আমার জন্য বানাইছি আল্লাহ ঘর ধরার শুনি আল্লাহ পাক বলছেন মুসা আমি তোমাদের আমার জন্য বানাইছি তোমাকে যখন তোমার মা দরিয়ায় ভাসায় দিয়েছিল আমি তোমার বাক্সর দিকে তাকায়েছিলাম ছিলাম আল্লাহ আল্লাহ যদি বলেন আমি তাকাই ছিলাম সুহান আল্লাহ তোমার আমার জন্য বানাইছি সুতরাং হজরতে তিনি বলছেন আল্লাহ পাখে খুব আদরে নবিত আল্লাহ তুমি নাকি ঘুমাও না আল্লাহ কয় তুমি বিশ্বাস করো না হাজরত মুসাল্লা বললে আল্লাহ অবশ্যই বিশ্বাস করি তবে না বিষয়টা কি বুঝি না কেমনি না ঘুমাই পারে বুঝি না আল্লাহ ঠিক আছে তুমি যখন বিশ্বাস করছো তখন আর অসুবিধা বিশ্বাস না করলে বুঝি হচ্ছিল আল্লাহ ঠিক আছে বিশ্বাস যখন করো আমি বুঝাই দেবো নিয়ে আসো এক গ্লাস পানি এক গ্লাস পানি নিয়ে আসলে দাঁড়ায় থাকো হুসার্লামকে আল্লাহ বললেন পানি নিয়ে দাঁড়ায় থাকো আর ঘুমের আল্লাহ করলেন মুসারে দর মুসার্লামের ঘুম এসে গেল ঘুমের আমি যে হাতটা শিথিল হয়ে গ্লাসটা করে ভেঙ্গে চুরমার হয়ে গেল গেলাম ভয় পেয়ে গেলেন আল্লাহ পাক আল্লা দিলেন ভয়ের কোনো কারণ নাই একটা পরীক্ষার জন্যই দিলাম তোমার বোঝার জন্যই দিলাম তুমি যেমন এক গ্লাস পানি নিয়ে একটা গ্লাস নিয়ে এক মুহূর্ত দাঁড়াতে পারলে না ঘুম আসলো আর হাত থেকে পড়ে গ্লাসটা ভেঙে গেল বুঝে নাও তুমি জেনে রাখো তোমার আল্লাহ আমিনের হাতের মুঠার মধ্যে রয়েছে আল্লাহ যদি ঘুমায় যান এই পৃথিবীর আকাশ এবং জমিনের সব ট্রাফিক কন্ট্রোল আল্লাহ পাক নিজেই করেন যদি তিনি ঘুমায় যান সব শেষ হয়ে যান বাংলাদেশে কি হচ্ছে পৃথিবীর কোথায় কি হচ্ছে তা আল্লাহ দেখছেন না চিল্লায় বলা দেখছেন না সে আল্লাহ রব্বুল আলামিন তিনি পরিষ্কার করে বলছেন যারা নাকি মুমিন বান্দা তারা অহংকারী হয় না ক্ষমতায় থাকুক ক্ষমতায় না থাকুক কোন অবশ্য কোন অবস্থাতেই অহংকারী হতে পারে না আল্লাহ পাক শোনায় দিয়েছেন যারা অহংকার করে তাদেরকে পরিষ্কার করে বলেছেন ওয়ালা তামসিফিল আরদি মারহান ইননাকা তানখরিফুল আরদা ওয়ালান্তা বুলুল জিবালাতুলা ওয়ালা তামসিফিল আরদি মারহান খবরদার আমার জমিনের উপরে অহংকারের পদে না দেখছেন না কত আছে অহংকার করে হাঁটে জমিনের উপরে জুতা হাঁটতে থাকে তুমি কি তোমার পদাগাত দিয়ে আমার জমিনদারে ভাগায় দিতে পারবা বলেন পারবে যদি শক্তি থাকে তাও তোমার ঠেং বাংবে মাঠের কিছু তুমি আমার এই জমিনটাকে জিবালা তুলা আর পাহাড়ের উচ্চতা লাভ দিয়ে তুমি ছড়াই যেতে পারবে না আমার জমিনও ফাটাইতে পারবে না লাথি দিয়া লাভ দিয়ে পাহাড়ের উচ্চতাও ছাড়াইতে পারবে না এত লাভ কেন বলেন কম লফাও শক্তি কম দেখাও আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন ওয়াই বাহাদুরমানিল্লাদিনাই এম সোনা আল্লার বান্দা যারা সত্যিকারের বান্দা যারা তারা দুনিয়ার বুকে বিনয়ের সাথে হাঁটে মাথা নিচু করে বিনয়ের সাথে হাঁটে তুই আল্লাহর প্রতি ইমানের সব থেকে বড় লাভ হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন বানায় ইমান তাকে বিনয় এবং বিনম্র বানায় অহংকারী বানায় না আর অহংকার করে তুমি যাবা কই কদ্দুর ক্ষমতা তোমার আল্লাহ কোরআন শরীফের বহু আয় দিয়ে এ কথাগুলি বলেছেন আর এটা গেল দুই তিন নম্বরে আল্লাহর উপর ইমান আনার আমি কি বলতেছি বলেন তো দেখি ফায়দা আল্লাহর উপরে ইমান তিন নম্বরের ফায়দা হলো মোমেন ব্যক্তির মধ্যে বীরত্ব এবং নির্ভীক ভাব তার মধ্যে এসে যায় সে নিজে মুজাহিদ সে বীর সে কাপুরুষ নয় আল্লাহর উপর ইমানের কারণে বীরত্ব এবং নির্ভীকতার প্রশিক্ষণ তার মধ্যে তৈরি হয়ে যায় কারণ মানুষের সবচেয়ে বড় ভয় হলো বহুতের বলেন তো দেখি বড় ভয় কিসের বলেন সবাই আর যারা বললেন না তারা তাদের মৌতের কোন ভয় নেই মৌতের ভয় আছে কি না আছে কিন্তু ভয় করে যাবেন কই ভয় তো সেইটারে করা যায় যেটাকে ভয় করে এড়ানো যায় এখন মৃত্যুকে ভয় করে আপনি কি এড়াইতে পারবেন পারবেন আল্লাহ পাক বলছেন মুমিন নির্ভীক হবে বীরত্বে পরিপূর্ণ হবে কা পুরুষ হবে না মৌতের ভয়তে পালায়ে বেড়াবে না আল্লাপা বলছেন কুল ইন্নল মৌতল্ল দীন তা ফেরু নবিন হুফাই ইন্ন কুম মরণ থেকে পালাও তুমি মরণ তোমায় লইবে ঘিরি যদিও শুধু আকাশপানে লুকাও সেথায় লাগিয়ে সিড়ি এ মহারগের চিকিৎসক নাই নাই সে ঔষধ জগতে খুঁজিয়া কাতর হইলে কি হবে পারিবে না তারে ফিরাতে মৃত্যু যখন তোমার এসে যাবে তোমাকে মৌতের হাত থেকে কেউ রেহাই দিতে পারবে না মৃত্যু তোমার হবে সুতরাং মৌত যখন হবে তখন তাকে ভয় করে তো কোনো লাভ নাই আর মৃত্যু কোথায় হবে কখন হবে আমরা কেউ জানি না জানেন কমা তাদরি নাফসুম আর দিন তামুত কোন মাঠে কোন ময়দানে কখন বৌথ হবে কারো জানা নাই এই গত নভেম্বর মাসের শেষ দিকে আমি লন্ডন সফর করেছিলাম এক ভাইয়ের কাছে শুনলাম আমি অবাক হয়ে গেলাম তিনি পত্রিকায় দেখে আমাকে বলেছেন এক লোক আটতলা থেকে আটতলা বিল্ডিং এর স্বাদুর উপর পড়ে গেছে আটতলা বিল্ডিং এর স্বাদুর উপর থেকে পড়িয়া তার কিচ্ছু হয়নি হাত পাও ভাঙে নাই মরেও নাই খালি কিছু চামড়া টামড়া ছিঁড়ে গেছে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্সে তাকে নিয়ে গেছে হসপিটালে নিয়ে যাবে চামড়াগুলো সেলাই করে দেওয়ার জন্য অ্যাম্বুলেন্সে উঠাইয়া তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স আসছে দরজা যেভাবে লাগাইছে দরজাটা ভালোভাবে লাগে নাই দেখেন নাই মাইক্রোবাসে বা অ্যাম্বুলেন্সে অনেক সময় দরজা এরকম মারে মারার পরে অনেক সময় লাগে না যার জন্য ড্রাইভার বলে যে দরজাটা ভালো করে লাগায় নেন ঠিক না দরজাটা ভালো করে লাগে নাই সামনে চলতে গিয়ে এই গাড়িটার ব্রেক কষতে হয়েছে ড্রাইভারের কোন কারণে যেই না ব্রেক কষেছে আর অমনি দরজা যেটা লাগছিল না ভালো করে দরজাটা খুলে গেল আর রুগীটা আটতলা কাছে পড়ছিল ওইটা ছিল পাশে সে ছিটকে গিয়ে রাস্তায় পড়লো আর একটা বাস সামনের থেকে এসে মাটিতে তার চ্যাপটা করে দিয়ে চলে গেল শুনিয়া আমার মুখ থেকে বেরিয়ে গেল আল্লাহ আকবর বলেন আল্লাহ আকবর আল্লাহ পাকের কি প্রচন্ড ক্ষমতা কি ইচ্ছা তার মৃত্যুর জন্য সময় লাগবে জায়গাও লাগবে দুটো জিনিস এক হতে হবে আল্লাহর যাকে যে মৃত্যু দিবেন মৃত্যুর জন্য সময় এবং জায়গা দুটোর কম্বিনেশন হতে হবে আটতলা থেকে পড়বে ঠিক কিন্তু মরবে না আজরাইল অপেক্ষা করতেছে রাস্তায় বাস আসবে যখন আটতলা থেকে পড়লো অবিশ্বাস্যভাবে লোকটা বেঁচে গেল আর হসপিটালে তার যাওয়া হলো না গাড়ির দরজা খুললো রাস্তা দিয়ে পড়লো আজরাইল দ্রুত তার কাম সেরে চলে গেল সুতরাং মোমেন্ট ব্যক্তি আল্লাহর উপর ইমান আনার কারণে দুর্জয় মনোবল সৃষ্টি হয় কাপুরুষ জীবনে কয়েকবার মরে সাইকেলের টায়ার বাস্ট হয়েছে শুনে বেহুশ হয় তারপরে ট্রাকের টায়ার বাস্ট হয়েছে শুনলে কানের তলা ফেটে যায় বোমবাস্ত হয়েছে আওয়াজ শুনে হাট ফেল করে পাতি শেলের ডাক শুনলে কোনো হুশি থাকে না এই হচ্ছে কাপুরুষদের কাজ আর ইমানদার ইমানদার ব্যক্তি এগুলি পরোয়া করে না তার জানা আছে যে আমার নির্ধারিত সময়ের এক মুহূর্ত আগে আমার মৌত হবে না তো মৌত যখন আমার জন্য অবধারিত দুনিয়ায় আসছি যখন মৌত যখন হবেই সেই মৌত বিড়ালের মতো হোক তাকি পাতিশিয়ালের মতো হোক কি চান আমি তো বলি যে বিড়ালের মতো পাঁচ শত বছর বেঁচে থাকার কোন লাভ নাই সিংহের মতো পাঁচ মিনিট বাঁচুন মির্জাফরের মতো পঞ্চাশ বছর বেঁচে থাকায় লাভ নাই বিন অলিদের মতো সিরাজউদ্দৌলার মতো বেঁচে থাকুন বসেন আপনারা যদি দাঁড়ায় যান তাহলে আমি করব কি বসেন বসেন সেই জন্য এখন স্থায়ী জীবনকে কেন সেই অনন্ত সুখময় জীবনের জন্য উৎসর্গ করে দেব না যা আল্লাহর কাছে পাওয়া যাবে কেয়ামতের দিন দেখেন মৃত্যু হওয়া উচিত মুসলমানদের শাহাদাতের মৌত হওয়া উচিত কি মৌত হওয়া উচিত আল্লাহকে আজকে প্রাণ খুলে বলি আল্লাহ জীবন তো নিবাই সুতরাং জীবন যখন নিবা মৌরটা শাহাদাতের বোধ তুমি আমাদের দান করে দিও কাপুরুষের মতো মরতে চাই না শাহাদাতের মত চাই সুমান আল্লাহ বলেন আমিন বলেন মোমেন ব্যক্তি তার বড় ফায়দা সে সাহসী হয় সুমান আল্লাহ বলেন দেখেন বোহারি শরীফের হাদিস যুদ্ধের জন্যে বদরের যুদ্ধ হুযর সর সালাম সৈন্যদেরকে রিক্রুট করছেন কিন্তু কথা বলতে গিয়ে রাসূলুল্লাহ আলাইহিস সালাম দাওয়াত দিচ্ছেন কিন্তু মনে মনে চিন্তাও করছেন যে সামান্য কিছু লোক অশ্বপতি কম এই জিহাদের অবস্থা তারা কিভাবে নেবে একজন যুবক সাহাবী দাঁড়ায় গেলেন তার নাম মিqdaদ রাদিয়াল্লাহু তাআলা যুবক এই পৃথিবীতে যুবকদের ইসলামের সব চাইতে অবদান কাদের যুবকদের অবদান সব চাইতে বেশি হজরত তিনি দাঁড়ায় গেলেন তিনি বললেন হাদিস হে রসুল আপনি আমাদেরকে নিয়ে চলুন কত সৈন্যতার আসতেছে কত অশ্রু নিয়ে আসতেছে এটা আমাদের ভাববার বিষয় নয় আপনি আমাদের নিয়ে চলুন হাইসু মা আয় হাইসু মা আমার একটা ল আল্লাহ আপনাকে যেদিকে আমাদের নিয়ে যাইতে কয় আপনি সেই দিকে আমাদের নিয়ে চলুন ইন্না লা নাকুলু লাকা কামা কালা বালু ইসরা মুসা আইহি সালাম ইজহাব আনতা ওর বুকা ফাকতিলা অর্থাৎ হে আমরা বনি ইসরায়েলের মতো বলবো না শোনেন আমরা বনি ইসরায়েলের মতো বলবো না যে মুসা তুমি এবং তোমার আল্লাহ এই দুইজনে গিয়ে ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করো আমরা যাব না আমরা বসে থাকবো এই কথা আমরা বলবো না আমরা মুসা আল্লাহ সালামের উম্মত নই আমরা মোহাম্মদ সাল্লাহ সালামের উম্মত বরং আমরা বলবো

জীবনের পরোয়া তারা করেন নাই জীবনের পরোয়া করেন নি হুজুর sallallahu ভাবে খুশি হয়ে গেলেন হুজুর হেজিজেত ফিল করছিলেন যে এই সামান্য কিছু লোক অস্ত্র নাই হাতি নাই এতগুলা লোকের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে যুবকের মুখে এই কথা শুনে হুজুর দারুণ খুশি হলেন আল্লাহ নবী বললেন কুব বিনা ইলা জান্নাতিন জান্নাতুন আরদুহা কারদি সামা ওয়াতি ওয়ালা ও সাহাবিরা তোমাদের মনোভাব যখন এই তোমাদের মানসিকতা যখন এই চলো আমার সাথে বেহেস্তের দিকে সেই জান্নাতের দিকে যে জান্নাত আল্লাহ আকাশ আর জমিনের চাইতে অনেক প্রশস্ত চলো আমার সাথে বেহেস্তে সোহান আল্লাহ চলো আমার সাথে জান্নাতে ফাকামা ফাঁকা বিন হামাম ওখানে ইয়াকুল উত্তামার রারমায়ের নামক একজন যুবক দাঁড়ায় গেলেন। এবং তিনি হাতে কতগুলি খর্মা ছিল সেই খরমাগুলি তিনি চিবোচ্ছিলেন ছিলেন। বক্তৃতা শুনতে ছিলেন আর খরমা চাবাদ ছিল। খরমাচামা বিজগুলি ফেলে দেন এভাবে করতেছেন হাতে কতগুলো খরমা। হাজরাতে ওমায়ের বলছেন কদা বাহ বাহ অথাৎ আয় আ জামাহু আয় আসানাহু আপনি কি সুন্দর কথা বললেন আপনার সাথে লড়াই করতে যাব কাফেরদের বিরুদ্ধে সেই লড়াই করলে এমন বেহস্ত পাব যে ব্যস্ত হবে আকাশ আর জমিনের চাইতে ও প্রশস্ত তাহলে ওয়াল্লাহি হাত্তা আকুলা হুন্না ইন্নাহা লাহায়াতুন তাবিলা তাহলে আমার হাতে যে খোরমাগুলি আছে এই সমস্ত খোরমাগুলি খেতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে এত সময় বেহস্তে যাওয়ার জন্য আমি তো তর সহ্য করতে পারবো না ফারামা ভিন্ন হাতের সব খোরমা ভালাই দিলেন যুদ্ধে ঝাঁপায় পড়লেন অনেকক্ষণ কাফেরদের বিরুদ্ধে লড়াই করে হযরত ওমায়ের শাহাদাত বরণ করলেন রসোল্লা তার লাশের কাছে গিয়ে আঙ্গুল দিয়ে সারা করে বললেন ইন্নাকামিন আহলে হা ওমায়ের তুমি যেই বেহেস্তে যাওয়ার জন্য খোরমাগুলি খাওয়ার সময় পাচ্ছিলে না তাড়াতাড়ি করে খোরমাগুলি হাত দিয়ে ফেলে দিয়েছিলে আমি আল্লাহ রাসূল আমি সাক্ষী দিচ্ছি অবশ্যই আল্লাহ সেই জান্না তোমার জন্য অবধারিত মোমেন ব্যক্তি মোমেন ব্যক্তি সে কখনো মৃত্যুর ভয়ে উদ্দেশ্য হাসিল থেকে চুপ করে বসে থাকে না সে ভয় করে কেবল মাত্র কাকে সে মৃত্যুর ভয় মৃত্যু হবে এবং আমার জন্যে বিশ্বাস রাখতে হবে আমার জন্যে যদি কোনো বুলেট এর উপরে আমার নাম লেখা থাকে পৃথিবীর সমস্ত মানুষ আমাকে পাহারা দিয়ে সেই বুলেট থেকে আমাকে রক্ষা করতে পারবে না আর যদি বুলেটে আমার নাম লেখা লেখ না থাকে সারা পৃথিবীর সমস্ত মানুষ বৃষ্টির মতো একটি আমাকে বিদ্ধ করতে পারবে না এটার নাম হলো ইমান এটার নাম কি এই ইমান পেলাম কোথায় কোথায় পেলাম কোরআন শরীফে কোথায় পেয়েছি আল্লাহ রাব্বুল আরামিন বলেন অনাহুম ভিতর ঋণ বিহীমিন আহাদিন ইল্লা বিজনিল্লা একথা সুস্পষ্ট আল্লাহর অনুমতি ব্যতিরিক্ষে বান্দার কোনো ক্ষতি সাধন কেউ করতে পারে না জরে বলেন সুবাহান আল্লাহ কেউ কারো কোনো ক্ষতি করতে পারবে না যেটা ক্ষতি যদি কিছু থাকে কিস্মতে ওটা মোকদ্দার ছিল তকদীর ছিল সেটাই হবে এর বাইরে কিছুই হবে না সুতরাং মোমেন ব্যক্তি সে সাহসী হবে সে কখনো চিন্তা করবে না মৃত্যুর ভয়ের উদ্দেশ্য হাসিলের হাসিলের জন্য হয় শরীরের পতন না হয় মন্ত্রের সাধন ডুয়া ডাই সে আল্লাহর জন্য তার জীবন দিতে প্রস্তুত থাকবে কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইনন্নাল আল্লাহ হাশতরা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাহ আল্লাহ পাক আমি আমার মুমিনের জান আর মালকে আমি খরিদ করে নিয়েছি বিনিময়ে আমার বান্দাকে আমার জান্নাত দান করে দিয়েছি জরে কোন সুবহানাল্লাহ মুমিনের জান আর মালকে নিয়েছেন বিনিময় কি দেবেন জান্নাত দান করে দিবেন এটা হলো মোমেন্দে আল্লাহর প্রতি ইমান আনার জন্য তিন নম্বরের কোয়ালিটি চতুর্থ নম্বরে আল্লাহর উপর ইমান আনলে চার নম্বরের যে ফায়দাটা সে ফায়দা হচ্ছে আশাবাদ এবং মানসিক প্রশান্তি আল্লাহর প্রতি একটা নির্ভরতা এবং আশার সৃষ্টি হয়ে যায় সে কখনো নিরাশ হয় না কারণ এত মানুষ পাপ করলো চুরি করেছে ডাকাতি করেছে জেনা করেছে হত্যা করেছে শয়তানি করেছে বদমাশি করেছে সব করেছে এখন শয়তান তাকে অশ্বা দিতে পারে সেই জন্য আল্লাহর লা তুমি রহমাত ইল্লা বান্দারে আমার রহমান থেকে নিরাশ হয়ে যেও না আল্লাহর রহমত বান্দা তোমার গুনা কতটুকু তোমার গুনা যদি হয় পাহাড় সমান আমার রহমত আকাশ সমান তোমার গুনা যদি হয়ে যায় আকাশ সমান তাহলে আমার রহমত তো আমার আরশে আজিমকে ছাড়াই গেছে বলুন সুতরাং মোমেনের মোমেন বান্দার এই আশা থাকে গুনা মানুষে করি গুনাহ করা স্বাভাবিক আল্লাহ পাক বলেছেন যে ব্যক্তি গুনা করে আর এর পরে এরপরে আমার কাছে মাফ চায় আমি তাকে ক্ষমা করে দেই মাফ করে দিই সুবাহান সুতরাং ইমানদার লোকদের আশা হয় দুরারোগ্য ব্যাধি তাকে ধরেছে সে হতাশ হবে না মরে যাওয়ার জন্য প্রতীক্ষায় সে সময় গুনবে না বরং তার মনের মধ্যে আশার সঞ্চার হবে আমার রোগ আল্লাহ ভালো করে দিতে পারেন পারেন না আমাদের জাতির পিতা কি নাম কি হজরত ইব্রাহিম আলাইসালাম কোরআন শরীফের ভিতরে তার কথা আল্লাহ পাক কোট করে দিয়েছেন

আমি অসুস্থ হই রোগাক্রান্ত হই আল্লাহ রব্বুল আলামিন তখন আমাকে রোগ মুক্ত করে দেন সুবহান আল্লাহ আমার অসুখ হলে কে রোগ মুক্ত করেন সুতরাং দীর্ঘস্থায়ী কোনো রোগ হয়েছে মোমেন হতাশ হবে না মোমেন হতাশ হবে না হতাশ হয় কেবলমাত্র কাফের হতাশ হয় কে মোমেন কখনো হতাশ হয় না হতাশ হয় ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছেন লা তাকনাতু বিল রাহমাতিল্লাহ আমার রহমত থেকে মায়ুস হয় না দেখেন হযরত আইয়ুব আলাইহিস সালাম কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমনকি জিব্বায় যখন পোকা ধরল হাজার আল্লা দরবারে ফরিয়াদ করলেন আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগ মুক্ত করো আল্লাহ আলাইসালাম আল্লা হরিয়াদ করলেন রবীন্দন সারা শরীরে পোকায়ে জর্জরিত হয়ে গেছে এখন আমার জিব্বায় পোকা ধরেছে মাবুদগো আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিভটায় পোকা দিও না কারণ জিব্বাটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকির আমি কি দিয়া করব হযরত আইউয়াল আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানানেন রব্বুল আলামিন তাকে তার রোগ মুক্ত করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল আলমিন ফিরাই দিলেন সুহার আল্লাহ সুতরাং মোমিন ব্যক্তি কোরআন শরীফে সব আছে কোরআনের মতো শ্রেষ্ঠ ওয়াজের কিতাব পৃথিবীতে আর শুধু বোঝার দরকার বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারা